আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন পশ্চিমবঙ্গের কোনো সিটিজেন তাদের গ্রাম পঞ্চায়েতে কোনো সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করলে অ্যাজ এ গ্রাম Panchayat এমপ্লয় আপনাদের কি করণীয়। সেটার জন্য সর্বপ্রথম যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটা হলো WBPMS এর ভেতর কোনো জিপি লগ ইনে গিয়ে একটা মডিউল পাওয়া যায় Panchayat অ্যাট আ গ্লান্স। সেখানে ক্লিক করলে আরও একটা অপশান আসে প্রোফাইল, তার আন্ডারে আরও একটা আসে জিপি প্রোফাইল। সেখানে গিয়ে আপনারা এরকম একটা পেজে রিডাইরেক্ট হন। এই পেজটিতে প্রথমে যে ইংলিশ ফিল্ডগুলি আছে সেগুলি সব ক্যাপিটাল লেটারে ফিল করতে হবে এবং ডান দিকে বেঙ্গলি বা নেপালি ফিল্ডগুলি ফিল না থাকলে সেগুলিকে অবশ্যই বেঙ্গলি বা নেপালিতে ফিল করতে হবে। মনে রাখতে হবে যে গ্রাম পঞ্চায়েতের নামে শুধুমাত্র গ্রাম পঞ্চায়েতের নামটিই ব্যবহার করবেন, তার পাশে গ্রাম পঞ্চায়েত কথাটা ব্যবহার করবেন না। যেমন এক্ষেত্রে শুধুমাত্র আধাতাই লিখতে হবে, আধাতা গ্রাম পঞ্চায়েত নয়। এবং এই নাম এবং অ্যাড্রেসে যা লিখবেন মনে রাখতে হবে সার্টিফিকেটের হেডারে কিন্তু সেটাই দৃশ্যমান হবে। এরপর আসে সার্টিফিকেট ইস্যুইং অথরিটির ডেজিগনেশন ও নেম, যেগুলো বেঙ্গলি বা নেপালিতে ফিল করতে হবে। তারপর আসে কন্ট্যাক্ট নাম্বার অফ প্রধান। এখানে প্রধান বা সার্টিফিকেট ইস্যুইং অথরিটির ফোন নাম্বার দিতে হবে, যেটা WBPMS এ প্রধানের লগ ইনের নাম্বারের সঙ্গে একই হবে। তাছাড়া জিপি অপারেটর তাদের কাছে পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলি প্রধানের কাছে ফরওয়ার্ড করতে পারবেন না। এরপর আসে signature of certificate issuing authority. এটিকে আপলোড করার আগে মনে রাখতে হবে গ্রাম পঞ্চায়েতের যে ইমেজটি আছে সেটিকে প্রথমে আরও একবার আপলোড করে নিতে হবে এবং যখন সিগনেচারটি আপলোড করবেন তখন দেখে নিতে হবে সিগনেচারের ব্যাকগ্রাউন্ডটি যেন হোয়াইট কিংবা ট্রান্সপারেন্ট হয় এবং এর এক্সটেনশন অবশ্যই .png বা .jpg হতে হবে। দুটি ফটোই আপলোড করার পর এখানে সেভ বাটনে ক্লিক করলে প্রধান সাহেবের নাম্বারে একটা ওটিপি আসবে। সেই ওটিপি দিয়ে অথেন্টিকেশন করার পরই সমস্ত কিছু আবার সেভ হবে। এখানে ওটিপি দিয়ে সাবমিট করতে হবে। কোনো কিছু আবার আপডেট করতে হলে একইভাবে সমস্ত কিছু করতে হবে।
কোনো সিটিজেন কোনো সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করলে সেগুলি প্রথমে গ্রাম পঞ্চায়েত অপারেটর এন্ডে ফরওয়ার্ড হয়। তার জন্য কোনো গ্রাম পঞ্চায়েতের অপারেটরের লগ ইনে গিয়ে একটা মডিউল আছে ইস্যুয়েন্স অফ সার্টিফিকেটস, এখানে গিয়ে এই পেজটি দেখতে পাওয়া যায়। এখানে একটা অপশন আছে পেন্ডিং সার্টিফিকেট লিস্ট। এখানে কোনো গ্রাম পঞ্চায়েত অপারেটর দেখে নিতে পারেন তার এন্ডে কতগুলি কি সার্টিফিকেট পেন্ডিং রয়েছে। জিপি অপারেটররা তাদের পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলি এই ভিউ বাটনে ক্লিক করে দেখে নিতে পারছেন এবং প্রয়োজনে নিচে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারছেন। এরপর জিপি অপারেটররা এই অ্যাকশন বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেন্টের সমস্ত ডিটেলস দেখে নিতে পারছেন। এর বাম দিকে থাকছে অ্যাপ্লিকেশনের পার্সোনাল ডিটেলস এবং ডান দিকে থাকছে অ্যাপ্লিকেশন রিলেটেড ডকুমেন্টস। বাঁ দিকে দেখা যাচ্ছে যে এই ব্যক্তিটি ইংলিশ এবং বেঙ্গলি দুটি ফিল্ডই ফিল আপ করেছেন। তিনি যদি শুধুমাত্র ইংলিশটি ফিল আপ করে থাকতেন তাহলে তিনি শুধুমাত্র ইংলিশেই শংসাপত্র পেতেন, কিন্তু তিনি যদি বেঙ্গলি বা নেপালিতে ফিল আপ করে থাকেন তাহলে তিনি বেঙ্গলি বা নেপালিতেও পাবেন। জিপি অপারেটরের কাছে এখানে একটা রাইট রয়েছে, তারা এই বেঙ্গলি ফিল্ডগুলিতে কোনো ছোটোখাটো ভুল দেখতে পেলে তারা সেগুলিকে সংশোধন করে দিতে পারেন। এবং নিচে এখানে দেখা যাচ্ছে আপলোড এনকোয়ারি রিপোর্ট। যদি জিপি অপারেটররা এই অ্যাপ্লিকেশনের রিগার্ডিং কোনো এনকোয়ারি রিপোর্ট রেডি করে থাকেন তাহলে তারা এখানে সেটি ফিল করবেন, করে সেভ করবেন। এরপর ডান দিকে দেখা যাচ্ছে এই ব্যক্তি যে যে সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করেছিলেন তার সমস্ত ডিটেলস এবং আপলোডেড ডকুমেন্টগুলি দেখে নিতে চাইলে এই ভিউ বাটনে ক্লিক করে একে একে সব ডকুমেন্টগুলি দেখে নিতে পারছেন এভাবে। এই 3 নাম্বার ডকুমেন্টে সেই ব্যক্তির যদি কোনো জিপির মেম্বার সার্টিফিকেট আপলোড করে থাকেন সেটি এই ভিউ বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। এখানে আরেকটি বিষয় উল্লেখযোগ্য যে যদি কোনো ব্যক্তি কাস্ট অথেন্টিকেশন সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করে থাকেন তাহলে জিপি অপারেটরকে চেক করে নিতে হবে তিনি সেই রিলেটেড সমস্ত ডকুমেন্ট আপলোড করেছেন কি না।
জিপি অপারেটরকে মনে রাখতে হবে, তাদের কাছে কিন্তু কোনোরূপ রাইট থাকছে না কোনো অ্যাপ্লিকেশন রিজেক্ট করার। তারা একমাত্র প্রধানকে ফরওয়ার্ড করতে পারেন with remarks or without remarks. যদি এই অ্যাপ্লিকেন্টের কোনোরূপ তথ্য ভুল না থাকে এবং সমস্ত ডকুমেন্ট ঠিক থাকে, তাহলে ডকুমেন্ট ভেরিফাইড এবং ফাউন্ড ওকে বাটনে ক্লিক করে তারা সেটি প্রধানের কাছে সেন্ড করবেন। কিন্তু কোনোরূপ কিছু ভুল থাকলে তাহলে তারা এই ফরওয়ার্ডেড উইথ রিমার্কস বাটনে ক্লিক করে তাদের ওপিনিয়ন লিখবেন। তারপর এই ফরওয়ার্ডেড টু প্রধান বাটনে ক্লিক করলে প্রধানের কাছে সেটি পৌঁছে যাবে উইথ আ SMS যে এই অ্যাপ্লিকেশনটি প্রধানের এন্ডে পেন্ডিং আছে। এখানে দেখা যাচ্ছে সেই পেন্ডিং অ্যাপ্লিকেশনটি আর নেই, কারণ সেটি প্রধানের এন্ডে পৌঁছে গেছে। এরপর প্রধানরা WBPMS এ তাদের লগ ইনে প্রবেশ করবেন। তারপর ইস্যুয়েন্স অফ সার্টিফিকেটে যাবেন। তারপর পেন্ডিং সার্টিফিকেট লিস্টে গিয়ে তারা তাদের এন্ডে পড়ে থাকা সমস্ত অ্যাপ্লিকেশনের ডিটেলস এখানে দেখে নিতে পারছেন। জিপি অপারেটরের মতোই একইভাবে এই ভিউ বাটনে ক্লিক করলে তারা অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে এবং ডাউনলোড করতে পারবেন। এবং এই অ্যাকশন বাটনে ক্লিক করলে অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে এবং চেক করে নিতে পারবেন। একইভাবে এই ভিউ বাটনে ক্লিক করে তারা আপলোডেড ডকুমেন্টগুলিকে দেখে নিতে পারছেন। নিচে দেখা যাচ্ছে সেই অপারেটর তাদের ওপিনিয়ন দিয়ে রিমার্কস সেন্ড করেছিলেন, তার ডিটেলস এবং অপারেটর দ্বারা সেন্ড করা এনকোয়ারি ডকুমেন্টটিও তারা এই ভিউ বাটনে ক্লিক করে দেখে নিতে পারছেন। এরপর সেই গ্রাম পঞ্চায়েত প্রধান ডিসাইড করবেন তিনি সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করবেন না অ্যাপ্রুভ। তিনি যদি রিজেক্ট করতে চান তাহলে এই রিজেক্ট বাটনে ক্লিক করে তার ফোন নাম্বারে একটা ওটিপি যাবে। ওটিপি দেওয়ার পর একটা রিমার্কস লেখার জায়গা আসবে, যেখানে তিনি রিজেকশনের কারণটা লিখবেন এবং সেই অ্যাপ্লিকেন্ট সাথে সাথে একটা SMS পাবেন সেই রিজেকশনের কারণ সহ। তিনি যদি অ্যাপ্রুভ করতে চান তাহলে একইভাবে এই অ্যাপ্রুভ বাটনে ক্লিক করে তার ফোন নাম্বারে একটা ওটিপি পাবেন।
এই ওটিপি দিয়ে ভেরিফাই এবং অ্যাপ্রুভ করলেই সেই অ্যাপ্লিকেন্টের কাছে একটা এসএমএস যাবে যে তার সার্টিফিকেটটি ডাউনলোড করার জন্য রেডি। এখানে দেখা যাচ্ছে সেই প্রধানের এন্ডে সেই অ্যাপ্লিকেন্টের অ্যাপ্লিকেশনটি আর পেন্ডিং নেই। এরপর কোনো গ্রাম পঞ্চায়েতের লগ ইনে গিয়ে দু রকমের রিপোর্ট দেখতে পাওয়া যায়, সামারি রিপোর্ট এবং ডিটেলস রিপোর্ট। সামারি রিপোর্টে ক্লিক করলে এখানে ডেট রেঞ্জ দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করলেই সেই গ্রাম পঞ্চায়েতের total application, certificate issued, rejected application এবং গ্রাম পঞ্চায়েতের পেন্ডিং অ্যাপ্লিকেশনের সংখ্যাটা দেখে নিতে পারছেন। এরপর ডিটেলস রিপোর্টে গিয়ে গ্রাম পঞ্চায়েত অবধি সিলেক্ট করার পর সিলেক্ট টাইপে তিন রকমের অপশন আসে, forwarded to Pradhan, certificate issued, application rejected. Certificate issued select করার পর সার্চ করলেই এখানে সার্টিফিকেটগুলি ডাউনলোড করা যেতে পারে এবং এই সার্টিফিকেটগুলির নিচে একটা অপশন পাওয়া যায় ডাউনলোড সার্টিফিকেট। এখানে ডাউনলোড করলে পিডিএফ এ সার্টিফিকেটটি তিনি দেখতে পাবেন। যদি কোনো সিটিজেন বেঙ্গলি বা নেপালিতে শংসাপত্রের জন্য আবেদন করে থাকেন, তাহলে তারা সেই ল্যাঙ্গুয়েজেও শংসাপত্রটি ডাউনলোড করে নিতে পারেন। কোনো সার্টিফিকেটের অথেন্টিসিটি যাচাই করার জন্য কোনো থার্ড পার্টি অর্গানাইজেশন এই wbpms.in/citizen URL এ গিয়ে একটি অপশন পান সার্চ বাই সার্টিফিকেট নাম্বার। এখানে গিয়ে সার্টিফিকেট নাম্বার দিয়ে সার্চ করলেই সেই সার্টিফিকেটটির ভ্যালিডিটি তারা দেখে নিতে পারবেন। কোনো সার্টিফিকেটের নিচে এখানে একটা কিউআর কোড পাওয়া যায়, সেখানে স্ক্যান করেও সেই সার্টিফিকেটের অথেন্টিসিটি যাচাই করে নেওয়া যেতে পারে। গ্রাম পঞ্চায়েতকে মনে রাখতে হবে, কোনো সিটিজেন অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যে তাদের অ্যাপ্লিকেশনটি ডিসপোজ করে দিতে হবে।
এরপর আপনাদের কোনোরূপ সহায়তা লাগলে আপনারা আমাদের WBPMS take WhatsApp গ্রুপে মেসেজ করতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের হেডকোয়ার্টারেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সহায়তায় সবসময় রয়েছি। এছাড়াও আমাদের অন্য একটি পোর্টাল Panchayat হেল্পডেস্কে গিয়েও আপনারা কমপ্লেন লজ করতে পারেন। যত তাড়াতাড়ি সম্ভব আমরা সেখানের কমপ্লেনগুলি রিজলভ করে দেওয়ার চেষ্টা করি। Thank you.